100টি ব্যাটারি সার্ভিসিং। এখানে অনেক ধরনের ব্যাটারি আছে, তার মধ্যে লিড অ্যাসিড ব্যাটারি আছে, পাউডার ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি আছে, লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো আছে আর কি। মানে কোনটার পাওয়ার কেমন, কোনটা কোন কাজের জন্য পারফেক্ট এবং কোনটার কি কি সমস্যা হয় এবং কোন ধরনের সমস্যা হলে কীভাবে সমাধান করতে হয়, সব কিছু আলোচনা করব এই ইউটিউবের এই প্লেলিস্টের মধ্যে। হ্যাঁ, যারা ব্যাটারি সম্পর্কে জানতে চান কিংবা ব্যাটারি সার্ভিসিং শিখতে চান তারা অবশ্যই আমাদের এই প্লেলিস্টটি ভিজিট করবেন। যেমন আমরা কয়েকটা লিড অ্যাসিড ব্যাটারি রিপেয়ার করা দেখিয়েছি, আমরা যেভাবে রিপেয়ার করেছি এভাবে যদি এগুলো ঠিক হয় হবে, না হলে কিন্তু এগুলো বাদ, দ্বিতীয়বার কোনো ঠিক করার চান্স নাই। অথবা আমরা এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিগুলো বা লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো দিয়ে কীভাবে ব্যাটারি প্যাক তৈরি করতে হয়, কোন বিএমএসগুলো ব্যবহার করলে ভালো হয়, কোন বিএমএসগুলো লাস্টিং কেমন করে, একেবারে বিস্তারিত আলোচনা করব। আর যারা আপনারা এই ধরনের কাজ শিখতে চান অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক সার্ভিসিং শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান কিংবা যে কোনো ধরনের মোটর, এসি মোটরগুলো বা ইজি বাইকের মোটরগুলো সহ যে কোনো ধরনের চার্জার বা কন্ট্রোলার বা পাওয়ার টুল জাতীয় যত ধরনের ইলেকট্রনিক্স আছে, বাসা বাড়িতে ব্যবহৃত ইলেকট্রনিক্সগুলো, ফ্রিজ, এসি কিংবা ডিজিটাল স্কেল, ওজন মাপার স্কেলগুলোর কোর্সও আমরা করাই, বা যত ধরনের মিক্সার ব্লেন্ডার আছে কিংবা micro oven, electric oven, heater, induction চুলা, kidney heater, sun room heater, rice cooker হাবিজাবি বা এই ধরনের এই স্টেবিলাইজারগুলোর কাজ শিখতে চান তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন অথবা ইউটিউব চ্যানেল দেখে দেখেও শিখতে পারেন। Thank you for watching this video.